বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখাবো এলাচির সেই বিখ্যাত রক্তান গাজী বাবার মেলা। আর এই মেলাটা হচ্ছে প্রায় তিনশো বছরের পুরনো। হাজার হাজার মানুষের সমাগম হয় এই মেলাতে। এই মেলাতে বিভিন্ন ধর্মের মানুষ, হিন্দু মুসলমান থেকে শুরু করে বিভিন্ন ধর্মের মানুষ সব একত্রিত হন এই রতনগাজী মেলাতে। আজকে এই মেলাটা সম্পূর্ণ ঘুরে দেখব এবং গাজী বাবার মাজারে পুজো দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, উড়োমন চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো রতন গাজীর মেলা। আর এই মেলা হচ্ছে প্রায় তিনশো বছরের পুরনো। আর এই মেলা বিশেষত্ব হলো এরা সারা দিন সকাল থেকে শুরু করে সারা রাত এখানে মেলা বসে। বন্ধুরা, এই মেলাটা হচ্ছে প্রায় হাজার হাজার মানুষের সমাগম হয়। আজ আপনাদের সেই রতন গাজীর সেই বিখ্যাত মেলা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তার জন্য আমি চলে এসেছি এলাচিতে। আর এখানে দেখতে পাচ্ছেন, এই যে সামনে দেখতে পাচ্ছেন পুরো মানুষের ঢল নেমে গেছে এই রতনগাজী মেলাতে। চলুন বন্ধুরা, আজ আপনাদের ঘুরিয়ে দেখাই রতনগাজীর মেলা। বন্ধুরা, এই মেলাটি অনুষ্ঠিত হয় দক্ষিণ চব্বিশ পরগনার এলাচিতে। এটি narendrapur এ অবস্থিত।
খুলে দিন, তাতে মানুষ স্বেচ্ছাসেবকদের প্রসাদ দিতে সুবিধা হবে। মাঠের মধ্যে অনেক গাড়ি আছে, যে সকল পুণ্যার্থী হয়ে গেছে তারা একটু সরে যাবেন, অন্যদের পুজো দেওয়ার সুযোগ করে দেন। যে সকল পুণ্যার্থী আপনারা সবাই মুখগুলো খুলে দিন।
হ্যাঁ, ভিডিও কি করবে?
দেখুন বন্ধুরা, টুপি বিক্রি হচ্ছে। এই টুপিগুলো হচ্ছে একশো টাকা করে পিস, দেখতে পাচ্ছেন। তবে কাপড়টা ভালো, ভেতরের জিনিসটা খুব সুন্দর, নরম মোলায়েম। এগুলো একশো টাকা করে পিস, এই যে শীতের টুপিগুলো ছেলেদের। আর এগুলো দেখতে পাচ্ছেন ডবল আছে, গলা এবং মাথার, গলা ঢাকা দেওয়া এবং মাথার, এগুলো একশো টাকা করে। মেয়েদেরও টুপি আছে এখানে, শীতের টুপি প্রচুর পেয়ে যাবেন এখানে, একশো টাকা করে পিস। বন্ধুরা চলে এসেছি সেই বিখ্যাত রতনগাজীর মেলাতে। প্রায় তিনশো বছরের পুরনো এই রতনগাজীর মেলায়। দেখুন এখানে পুলিশ সহায়তা কেন্দ্র, আর এসব জায়গায় সেরকম প্রসাদ বিক্রি হচ্ছে, প্রচুর প্রসাদ বিক্রি হচ্ছে। দেখুন ডালা প্রসাদ বিক্রি হচ্ছে, যেখান থেকে ডালা প্রসাদ কিনে পুজোতে। প্রসাদে কি কি আছে দাদা?
সব রকম করা আছে।
সব রকম কি আছে বলুন না একটু।
ওই তো পাটালি আছে, বাতাসা আছে, সাদা বাতাসা আছে, চিলেখাই আছে, কদমা আছে, নকুলদানা আছে, সন্দেশ আছে, আট রকম আইটেম আছে।
হ্যাঁ, আর আট রকম আইটেম যে কত করে ঠোঙা প্যাকেটগুলো কত দিচ্ছেন?
হ্যাঁ, পনেরো টাকা শ।
পনেরো টাকা প্যাকেট গোটা, মানে এক একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধূপ মোমবাতি নিলে কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা, কুড়ি টাকা। আচ্ছা, সব মিলে কুড়ি টাকা ইয়ে ডালা, কুড়ি টাকা ডালা।
হ্যাঁ হ্যাঁ, ডালা ডালা, হ্যাঁ।
তাহলে দেখুন বন্ধুরা, এখানে প্রচুর ডালা প্রসাদের দোকান আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রচুর ডালা প্রসাদের দোকান আছে, যে দোকানগুলো থেকে আমরা ডালা কিনে নিয়ে এখানে বাবা রতন গাজীর কাছ থেকে পুজো দিতে পারবেন। প্রচুর দোকান আছে এখানে, দেখুন পরপর প্রচুর দোকান। পনেরো টাকা কুড়ি টাকা করে ডালা দেখুন এখানে সব বিক্রি হচ্ছে।
বঙ্গপুর থেকে এসছে আলামিন এবং আসিয়া খাতুন, আপনার বাড়ির লোক আমাদের অফিসে অপেক্ষা করছেন, আপনি আমাদের অফিসে চলে আসেন। সবার
দেখুন বন্ধুরা, এখানে একটা মা শীতলার মন্দিরও আছে।
ওনাকে আমরা মেলা কমিটির তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং নতুন বছর অভিনন্দন জানাই।
বন্ধুরা, এই হচ্ছে মেলা। দিনের বেলা মেলা দেখুন, হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এই মেলাতে। এ বড় কোদাল আছে, দুটো বড় কোদাল। এই কোদাল কত দাম? বন্ধুরা দেখুন, এখন বিকেল পাঁচটা বাজে আর মানুষ দেখুন। এই হচ্ছে এই মেলার বৈশিষ্ট্য। দেখুন, এটা হচ্ছে রতন গাজীর মেলা।
বন্ধুরা দেখুন, যত দূর চোখ যাচ্ছে মেলা আর মেলা, বিশাল বড় অঞ্চল জুড়ে এই মেলাটা হয়। এটা ওই ক্যালেন্ডারের দোকান দেখুন বন্ধুরা, বিভিন্ন ছবি ক্যালেন্ডার সব বিক্রি হচ্ছে এখানে। বন্ধুরা দেখা যাচ্ছে এই যে Mazar দেখুন, আর মানুষ দেখুন, হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। এই এমন একটা মেলা যেখানে মানুষের মিলবন্ধন, হিন্দু মুসলমান থেকে শুরু করে সবাই, সব ধর্মের মানুষ একত্রিত হয়েছেন। দেখুন বন্ধুরা, এই এখানে ভান্ডারও বিক্রি হচ্ছে। দেখুন ভান্ডার কত করে, কোনটা কেমন কি দাম আছে বলুন?
কোনটা? এগুলো ষাট টাকা, এগুলো আশি টাকা, এগুলো একশো টাকা, এগুলো একশো কুড়ি টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ, ও সব থেকে ছোটটা কত? চল্লিশ টাকা। এখানে চল্লিশ টাকা দামেরও ভান্ডার পাওয়া যাচ্ছে, বাহ। আর সব থেকে বড়টা একশো টাকা, বাহ। কি না পাওয়া যাচ্ছে এখানে দেখুন বন্ধুরা। এই মেলা হচ্ছে মিলবন্ধনের মেলা। দেখুন সব ধর্মের মানুষ এখানে একত্রিত হয়েছেন এই মেলাতে। এই দিকটা দেখুন, সব বিভিন্ন রকম মাটির জিনিস থেকে বঁটি থেকে শুরু করে লোহা লক্কর সব কিছু এখানে পাচ্ছে, পেয়ে যাবেন এখানে। দেখুন দেখুন বন্ধুরা, এই যে সামনে হচ্ছে ইএম বাইপাস, আর এই বাইপাস থেকে শুরু করে পিছনে হচ্ছে মাজার। আর এখানে পুরো হাজার হাজার মানুষের সমাগম হয়েছে আজকে। দেখুন বন্ধুরা, আমি এখন আছি ইএম বাইপাসের ওপর, দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে মানুষের সমাগম হয়েছে। আর আমি এখন আছি রতনগাজী মেলায়, যেখানে হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রায় তিনশো বছরের পুরনো এই মেলা। আর দেখুন, আর এই মেলা একদিনের, আর এই সারা দিন এই মেলা চলে, আর প্রায় হাজার হাজার মানুষের সমাগম হয়েছে, দেখতে পাচ্ছেন এই মেলা থেকে কেন্দ্র করে। আর এই হচ্ছে মেলা, মিলবন্ধনের মেলা, যেখানে হিন্দু থেকে শুরু করে মুসলিম সব ধর্মের মানুষ একত্রিত হয়েছে এই মেলাকে ঘিরে। দেখুন কত করে? দুশো রুপিয়া এক পিস। দেখুন বন্ধুরা, মানুষের ঢল নেমেছে এখানে। এগুলো কি গ্লাভস? আর এই হচ্ছে এদিকটা হচ্ছে আচারের দোকান দেখুন। আর এদিক হচ্ছে ফুচকা স্টল সব বসে, দেখুন পরপর সব ফুচকা স্টল, লাইন দিয়ে ফুচকা স্টল বসেছে। যত দূর চোখ যাচ্ছে এই মেলার শেষ নেই, কি না দোকান এখানে পাবেন না আপনার।
বিখ্যাত মেলা রতনগাজী মেলা। এটা কি ভোলা মাছ ভাজা? ভোলা পিস কত? পঞ্চাশ টাকা পিস। আর ফ্রাইড করা আছে চিকেনগুলো পিস হিসাবে। দেখুন বন্ধুরা, শেষ নেই দোকানের, শেষ নেই। আর এটা হচ্ছে মেন রাস্তা, বাইপাস, ইএম বাইপাস। আর এই আজকের দিনটা এই বাইপাস বন্ধ থাকে। আর এখানে প্রচুর দোকান, যেরকম হাজার হাজার মানুষ আসেন সেরকম হাজার হাজার দোকানও এখানে বসেছেন। দেখুন মনে যা নেবেন পঞ্চাশ টাকা করে, দেখুন যা নেবেন একদম। কত করে বেল্ট? কত করে?
কোনগুলো দেড়শো টাকা, আশি টাকা।
দেড়শো টাকা, আশি টাকা। এগুলো লেদার।
হ্যাঁ, লেদার আছে।
বিদ্যুৎ অনুরোধ করছি যাতে সত্বর সেখানে বিদ্যুৎ সংযোগ পৌঁছায় তার ব্যবস্থা করতে।
আপনারা তাদেরকে মুক্ত অর্থ দান করবেন, আপনারা এমন দান করবেন যাতে আমরা আগামী দিনে আরো উন্নয়নমূলক কাজ করতে পারি। আপনাদের উপর ডিপেন্ড করে কিন্তু সেটি সংগঠিত হবে। তাই আপনারা আসুন, আপনাদের কোনো বাথরুম হবে না, সামনে থেকে দাঁড়িয়ে অযথা খেলাধুলো করবেন না। আপনারা দুয়ারের উপর কোনো মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন না। মাজারের পাশে একটি পুকুর পার রয়েছে, আপনারা একমাত্র সেখানে মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন। মাজারের পাশের উপর মোমবাতি ধূপকাঠি জ্বালালে।
বন্ধুরা দেখুন, লাইট জ্বালানোর পর মাজারটা কি সুন্দর লাগছে।
বনশ্রী স্কুল মাঠ থেকে এসছে দেবরাজ মন্ডল, তোমার মা আমাদের অফিসে অপেক্ষা করছে, তুমি আমাদের অফিসে।
দেখুন বন্ধুরা, এই মাজারে এসে প্রচুর মানুষ যারা মানত করেছেন, এখানে মাজারে মাজারে এসে মানত করেছে, দেখতে পাচ্ছেন সব এখানে।
এই মাজারকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন এই দিকটা, এই দিকটা আর এই দিকটা হচ্ছে ইএম বাইপাস, আর এই দিকটা টোটাল পাঁচ দিকে মেলা চলছে এই রতনগাছি মেলা, রতনগাছির মেলাকে কেন্দ্র করে। বন্ধুরা, এই এলাচি রতনগাছি গাজী বাবার যে মাজার, এই মাজারের যে মেলা, এই মেলা প্রায় পাঁচ দিক অঞ্চল জুড়ে এই মেলা চলছে। প্রায় হাজার হাজার মানুষ এই মেলায় এসছেন, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই রতনগাছি মেলায় এসে মেলাটা সম্পূর্ণ ঘুরে দেখলাম এবং রতনগাছিতে এসে পুজো দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।